আর এই যে দেখতে পাচ্ছেন, তো আমি দেখবো এখন এখানে কয়টা আমার মেইন হয়। হ্যাঁ, আর এই যে ডিস্টেন্স দেখা যাক। বিসমিল্লাহ। ও কত অনেক দূরে। আরেকবার 80-তে দিতে হবে। হ্যাঁ, আরে আমরা তার দুইটা আছে, দেখা যাক কতদূর পারি। আর এটা এই গেম খেলতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে chapainawabganj lavender হাট রেস্টুরেন্টে। এটা নতুন গেম, তো তারা যারা যারা খেলতে পারবেন আপনার ফ্রেন্ডদেরকেও কিন্তু এটা চ্যালেঞ্জ হিসেবে নিতে পারেন। এই গোল্লার মধ্যে কে মারতে পারে। ওই আরেকবার, আর হাতে আছে তিনটা, দেখি। যা না, লাস্ট অন, দেখা যাক আমি কি পারবো দর্শক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমার হচ্ছে কত, এই যে এখানে মানে 1 2 3 নম্বরে আমি শেষ পারলাম, 3 নম্বরে। এখন আপনারা যারা যারা খেলতে ইচ্ছুক তারা চলে আসবেন ল্যাভেন্ডার হাট রেস্টুরেন্টে, খাবার সাথে মজাদার গেম ফ্রি। এটা কিন্তু ইউনিক, chapainawabganj শহরে আমি এটাই প্রথমবার দেখলাম। ধন্যবাদ।